জুলাই ঘোষণা পত্র আমাদেরকে জেনে হোক আদায় করতে পারতে হোক তো দুদিন যে এখানে যত কমিটি হয়েছে অলমোস্ট ঘুরে ফিরে আওয়ামী লীগের কমিটিতে গেছে এখন ওরা কি সামনে প্রতিবাদ করবে নাকি পিছনে বলতে ওরা বুঝতে পারতেছে না তা আমি বললাম এটা প্রতিবাদ যেভাবেই করো সামনে বলো পিছনে বলো কিন্তু বাংলাদেশের বাস্তবতা হলো পলিটিক্যালি কানেক্টেড অল্প মানুষ যে বিএনপি করে সে বিএনপি করবে সে আর এসিপি করবে না যে জামাত করেছে জামাতি করবে তাদের বাকি যে পলিটিক্যাল ফোর্স আওয়ামী লীগ তারা কোনো না কোনোভাবে এনসিপিতে যাওয়ার

তিনি গুম করেছেন কিনা গুম করেছেন কিনা ধর্ষণ করেছেন কিনা ঔরিত্রত্ব ক্রাইম না এই কেমিরাল অফেন্সি করেছে মানুষকে কি গুলি করেছে তার বিচার হবে আর তবা কমিশন করেছে যেটা রুমিল ফারানা সেটা কি কবি করে বললেন যে মেন্ডেলার কথা আর অন্য কথা যে তারা ওখানে যে মানুষ কি ভং করে একটা কথা উনি মিস করেছেন আমাদের মধ্যে বলি উনি বলেছেন ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কিন্তু এই কথাটা বলে নাই পৃথিবীর যে সব জায়গায় গণহত্যা হয়েছে ট্রুথ এন্ড রিকনসিলিয়েশনের আগে সেখানে জাস্টিস হয়েছে আমি বিচার হয়েছে

জুলাই ঘোষণাপত্র পত্র আমাদেরকে জেনে আদায় করতে পারতে হবে জুলাই ঘোষণাপত্র যদি আমাদের সংবিধানের প্রথমে প্রস্তাবনে আসে তাহলে নতুন বাংলাদেশের বীজ গোপিত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে জুলাই সনদ নতুন রাষ্ট্র কোন কাঠামোতে চলবে পার্লামেন্ট এক পক্ষ হবে না বিপক্ষ হবে কত বছর একজন প্রধানমন্ত্রী থাকবে এই প্রত্যেকটা প্যাটার্ন যখন জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে যাবে এই যে আমাদের দ্বিতীয় বিজয় হবে এই প্যাটার্নে যখন নতুন রাজনীতি শুরু হবে আপনি ধরে রাখেন ইকোনমিক চ্যালেঞ্জ যদি ভেঙে যায়

এই জুলাই যুদ্ধেরা আছি প্লিজ বড় একটা কনক্লুশন ড্র করে যে জুলাই ঘোষণাপত্র আমরা কিভাবে এই মাসের মধ্যে আদায় করতে পারি এইটাই আমাদের একমাত্র কাজ এইটা যদি করা যায় আপনি মনে রাখবেন ইন্ডিয়ার প্রথম পরাজয় ঘটবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে